প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের পর্বে রয়েছে শ্রদ্ধেয় কবি বিজিৎ কুমার ভট্টাচার্যের কবিতা। শ্রদ্ধেয় বিজিৎ কুমার ভট্টাচার্যের আগামীকাল তার প্রথম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে সাহিত্য পত্রিকা গোষ্ঠী সাহিত্য ভবনে কবিরকে নিয়ে শ্রদ্ধানুষ্ঠান করবে। সেই শ্রদ্ধা অনুষ্ঠানকে মনে রেখে কবি সৃজন মনন নিয়ে আগামীকাল থাকবে আমাদের মহাপর্ব। আজ সাহিত্য সম্পাদক, প্রাবন্ধিক, গল্পকার, ঔপন্যাসিক, বহু সৃজনকর্মের লেখক কবি বিজিৎ কুমার ভট্টাচার্যের একটি কবিতা পড়ে নিচ্ছি, যে কবিতাটি রয়েছে কেউ পরবাসী নয় কাব্যগ্রন্থে, কেউ পরবাসী নয় কৃত্তিবাস থেকে দেড়শো আটাত্তর ইংরেজি প্রকাশিত হয়। কেউ পরবাসী নয় কাব্যগ্রন্থ লিখেই তিনি বৃহৎ বঙ্গের সঙ্গে পরিচিত হয়ে ওঠেন। তারপরে নিচ্ছি আজকের পর্বের কবিতা, বিজিৎ কুমার ভট্টাচার্যের কবিতা তুমি আমায় ভালোবাসার মন্ত্র শিখিয়েছিলে। তুমি আমায় ভালোবাসার মন্ত্র শিখিয়েছিলে, সূর্যমুখী ফুলের জীবন সুদীর্ঘ এই দশটি বছর তোমার দিকে মুখ করে যে ঊর্ধ্ববাহু সমর্পিত, তারে তুমি সমর্পণের মন্ত্র শেখাও। তুমি আমায় মন্ত্র শেখাও, বিশ্বাসী হও, তাকাও যেমন তাকায় কথা মনের ভেতর দেখতে পাবে ঘরের ছাওয়া সেই চালা ঘর, উঠুন এবং স্বচ্ছ বাতাস, বনের ভেতর কলসি নিয়ে সেই চলাপথ ঘাটে যাবার সুদীর্ঘ এই দশটি বছর আমি যে তার পাহারাওয়ালা। কারণ তোমার বসত ছিল বিদেশিদের প্রবেশ নিষেধ, হুকুম ছাড়ি অতন্দ্রেই পাহারাওয়ালার মন্ত্র শেখাও, বিশ্বাসী হও। কেন আমার মায়ের মতো শান্ত ছা বিছিয়ে দিলে, নিবিড় আলিঙ্গনের মাঝে অধরস্থ মিলিয়ে দিয়ে তুমি আমায় ভালোবাসার মন্ত্র শিখিয়েছিলে।
কেন আমার মায়ের মতো শান্ত ছায়া বিছিয়ে দিলে, নিবিড় আলিঙ্গনের মাঝে অধরস্থ মিলিয়ে দিয়ে তুমি আমার ভালোবাসার মন্ত্র শিখিয়েছিলে। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য এবং ইতিবাচক বার্তার জন্য পৃথিবীর অনেক দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। আগামীকাল শ্রদ্ধেয় কবি, সাহিত্য সম্পাদক, প্রাবন্ধিক গবেষক বিজিৎ কুমার ভট্টাচার্য নিয়ে আমাদের মহাপর্ব থাকবে। আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন। নমস্কার।